এই সমস্ত সমাজের দায়িত্ব, এগুলো আমানত। এই আমানতের খেয়ানত যারা করে, তারা মুনাফিক বলে বিবেচিত। রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গা থেকে গুরুত্বপূর্ণ বাজেট যখন সমাজের জন্য আসে, সেই বাজেটটুকু পকেটে ঢুকিয়ে নেওয়ার নামই হলো বেইমানি। কথা বলেন, ঠিক কিনা? আমরা বেইমানি করতে আসি নাই, আমরা মানুষকে ধোঁকা দিতে আসি নাই। আমি মনে করি, ধর্ম মূল্যবোধের জায়গা থেকে যদি রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় গিয়ে দায়িত্ব পাওয়া হয়, তাহলে অফকোর্স দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের যে একটি অধিকার রয়েছে, সেই অধিকারটুকু সুষম বন্টন নীতির আলোকে সবার হাতে পৌঁছে দেওয়ার নামই হলো মানবতার রাজনীতি। কথা বলেন।
মা বোনদের, ভাইদের, আয়না শহর, শাহজালালের, শাহপরানের, সিপাহসালার। আসসালামু আলাইকুম।
আদাব। আসসালামু আলাইকুম। জয় মোমবাতি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত আলীনগর ডে মিডবার ফুটবল টুর্নামেন্ট 2026 আলীনগর জনতার বাজারের পশ্চিম পাশে সংলগ্ন মাঠে অনুষ্ঠিতব্য। দুটি দল এই মুহূর্তে আমি মাঠে দেখতে পাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই তারা মাঠে জয় পরাজয়ের লড়াইয়ে উপনীত হবে। কে এক দল হারবে, এক দল জিতবে, অথবা কিংবা ড্র হবে, এটাই খেলার চিরাচরিত ফলাফল। তো আমি আশা করব, যারা এই আয়োজনটি করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং যারা খেলায় অংশগ্রহণ করবেন, আমি সকলকে অনুরোধ করব, খেলা একটি এক্সটার্নাল বিষয়, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা একটি গুরুত্বপূর্ণ এবং ফিজিক্যাল এক্সারসাইজ, শারীরিক চর্চা যেটা আছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পড়ালেখার পাশাপাশি খেলাধুলা করবেন, কিন্তু খেলাধুলা করতে গিয়ে কখনো ঝগড়ায় জড়াবেন না এবং পারস্পরিক যে বন্ধুসুলভ যে সম্পর্ক আছে, খেলাধুলাকে কেন্দ্র করে যেন সামাজিক অস্থিরতা তৈরি না হয়, পারস্পরিক বিরোধ তৈরি না হয়, সেদিকে আপনাদের সকলকে খেয়াল রাখতে হবে, সজাগ দৃষ্টি থাকতে হবে। এবং যারা খেলাধুলা করছেন, আপনারা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা এই জন্য করবেন যে খেলাধুলা যারা করে তাদের শারীরিক ফিটনেস ঠিক থাকে, খেলাধুলা যারা করেন তাদের মানসিক ভারসাম্য ঠিক থাকে এবং মেধার বিকাশ ঘটে এবং মেধা অনেক স্বচ্ছ থাকে এবং যারা খেলাধুলা করবেন তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি হয় এবং পাশাপাশি যে নেতৃত্ব দিতে গেলে যে গুণাবলী থাকে, কেউ যদি হার্ড পরিশ্রম করে, এক্সারসাইজ করে এবং নিয়মিতভাবে যদি হার্ড ওয়ার্ক করে, তো এই যে নেতৃত্ব দেওয়ার যে বিকাশ আছে, গুণাবলী আছে, যারা একটু শরীর চর্চা করে, খেলাধুলা করে, তাদের কিন্তু সেই বিকাশটা তৈরি হয়ে যায়। কারণ একটা খেলার মাঠ কিন্তু একটা অন্যতম একটি প্ল্যাটফর্ম। এই মাঠে থাকে শৃঙ্খলা, এই মাঠে থাকে নেতৃত্ব, এই মাঠে থাকে পারস্পরিক একটি ভালোবাসা এবং একটি লড়াই থাকে, জয় পরাজয়ের লড়াই থাকে। এই লড়াইটার মধ্যে যদি সম্প্রীতি থাকে, খেলার মাঠটা যেমন করে পরিস্ফুটিত হবে, ঠিক আমাদের সামাজিকভাবেও যদি আজকের মাহফিলের শুভেচ্ছা বক্তব্য যিনি রেখেছেন আমার ভাই জনাব খলিল রহমান সাহেব এবং সভাপতি সাহেব ইতিমধ্যে এসেছেন, তিনি খুবই গুরুত্বপূর্ণভাবে আমাদের সামনে অনেক কথা বলেছেন। আমরা কাজ করব মানুষের জন্য, রাজনীতি করব মানুষের জন্য। আমরা কোনো ধরনের আধিপত্যবাদ কিংবা দখলদারিত্বের জন্য নই, ঠিক কিনা? আমরা মানবতার তরে কথা বলতে চাই। আজকে যে খেলার আয়োজন করেছেন সকলকে অনেক ধন্যবাদ জানাই এবং আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমি আপনাদের মাঝে দোয়া চাই। আমি আবারও বলছি, ধর্মীয় মূল্যবোধের জায়গা থেকে আমরা যখন একটি প্ল্যাটফর্ম তৈরি করতে পারবো, তবে এই দেশের ঘরে ঘরে শান্তির বার্তা বয়ে আসবে। এবং আপনারা যারা এখানে আছেন, অবশ্যই দুলাল ভাই এখানে আছেন, ওনার সাথে যোগাযোগ রাখবেন। আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনার ক্ষেত্রে আপনাদের পাশে মানবিক যোদ্ধা হয়ে পাশে থাকতে চাই। আমি ধর্ম নিয়ে গবেষণার পাশাপাশি আপনাদের সাথে সামাজিকভাবে, সামাজিক বন্ধনে আত্মার উন্নয়নের সাধনের পাশাপাশি মানবিক কল্যাণের কাজগুলো দৃঢ়তার সাথে পালন করে আপনাদের পাশে থাকতে চাই। দোয়া করবেন, ভালো থাকবেন। বাড়ির মা বোনদেরকে আমার সালাম দিবেন, আমার জন্য দোয়া করতে বলবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।